এই ভিডিওটি দেখার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
তাহলে camera rolling.
Yes sir.
তা বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Cartoon Media channel. এই চ্যানেলে আপনাদেরকে মজা দেওয়ার জন্য সব রকম ভিডিও বানানো হবে। আমাদের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে সবার আগে আপনাদের কাছে ভিডিওটা চলে যায়। আর আমাদের ভিডিওটি কিছুদিনের মধ্যে আপলোড হয়ে যাবে, আপনারা দেখার জন্য তৈরি থাকুন।
কিরে দামক ভিডিও নিবু না?
হুম সুধীর ভাই, তুই ভিডিও বানার পাবো নাকি?
তুই যদি পাইস তাহলে মুই কে পাবি না?
তো অত বালের কথা কর না পাং মুই, মুই তো ভিডিও নিম না, কি বাল ছেড়া আছে ছিড় নিচা।
ওরে সুতমানানি, চ্যানেলটা মুই খুলে দিল গেলাম মোরে উপরে বালের ভিড়িঙ্গি। মোর বাপক ডাকে নিয়ে এসে যদি তোর কানের চড়ে দাঁত না ফেলে দাম তাহলে মোর নাম পটলা নয়।
যা যা যা, আগত ভাল করে কথা কওয়া শিখিয়ে নে যা, তোর কথাগুলো কেন জানি পিছলি পিছলি যায়।
কানা সুদা মোর কথা পিছলি যায় বালছিটা, তুই মোক ভিডিও নিলু না তো মুই তারা মোর বাপক ডাকে নিয়ে আসি।
এ বোকা তোর বাবা বাল ছিড়বে।
দেখির পাবো কি সেরে।
তা বন্ধুরা, ওই বালটার কথা বাদ দিন, আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের নতুন ভিডিও কিছুদিনের মধ্যেই আসছে। ধন্যবাদ।